অনেক দিন হইলো দয়া একটা কেস পেলাম না।
লাশ সিআইডি রে ফোন দিতে হবে তাড়াতাড়ি।
স্যার আপনার ফোন আইছে মনে হয়।
না, আমার তো ফোন বাজতেছে না, তোর বাজতেছে নি দেখ তো।
স্যার মনে হয় এখন এখানে লাশ টাশ পাওয়া যাবে।
আরে বেটা, তোর ফোন বাজতেছে,
না স্যার, আমার কাছে ফোন আছে কি?
দেখ চেক করি দেখ।
ও আচ্ছা আচ্ছা। হ্যালো,
স্যার এখানে একটা খুন হয়েছে।
কি স্যার, এটা তো অঘটন ঘটে গেছে, খুন হয়েছে।
চলো তাহলে দয়া অভিজিৎ উঠো।
লাশের মানিকের দিকে একটু খেয়াল রাখিস। সমস্যা নেই। এটা
কল কি আপনি দিছেন?
জি স্যার।
অভিজিৎ, এখানে লাশটা পড়ে আছে, তার মানে বুঝতেছ?
কি স্যার?
তার মানে এখানে লাশটা পড়ে আছে।
তো আমি বুঝতেছি
এখানে এটা কি?
এটা অনেক মারাত্মক ঘটনা দেখা যাচ্ছে।
দেখো তো লাশটাকে একটু চেক করে।
এটা মানি ব্যাগ পাইছো? লাগতেছে তো কি আছে মানে এর ভিতরে। দেখ দেখ। কি রে টুপি, শালা গরিব। স্যার টুপি পাওয়া গেছে।
টুপি পাওয়া গেছে, তার মানে বুঝতেছ?
স্যার কি?
তার মানে ওর পকেটে টুপি আছিল।
এটা তো আমি বুঝছি স্যার।
তুই স্যারকে আবারও মারলি?
আপনি স্যার, আমি ভুলে গেছিলাম।
যা লাশটাকে লাইভে নে।